এক কানাডা প্রবাসী বাংলাদেশি ২৮ বছর বয়সে এসে বিয়ে করবেন বলে দেশে আসলেন। বাবা মা হুলস্থুল হয়ে মেয়ে খুঁজছে। মেয়ে হতে হবে বাঙালি, লম্বায় ৫ ফুট ৩ থেকে ৫ ইঞ্চি, এ কম না বেশি না, রং ফর্সা কিংবা উজ্জ্বল শ্যামলা, উচ্চ বংশ, পড়ালেখা অনার্স পাস, ১৬ আনা চাই পরিবারের। ৩ মাসের বাংলাদেশ ভ্রমণ, ১ মাসের মাথায় মেয়ে ঠিকঠাক। ১৬ আনা পেয়েছিল কিনা জানি না, তবে ছেলের জ্বলজ্বল করা চোখ দেখে মনে হলো যা চেয়েছে তার চেয়ে বেশি গুণবতী মেয়ে। আমি আগ্রহ নিয়ে দাওয়াত পাওয়ার অপেক্ষা করছি। দাওয়াতের উদ্দেশ্য মুরগির রোস্ট চাবানোর জন্য না, ১৬ আনা পারফেক্ট মেয়েটাকে দেখার জন্য। কথা অনেক এগিয়েছে শুনেছিলাম, তবু কেন জানি ছেলেটা পরিবার নিয়ে কানাডায় ফিরে গেল। আমার আর মেয়েটাকে দেখা হলো না। নিশ্চয়ই কানাডায় বড় হওয়া ছেলেটা মেম সাহেব নিয়ে জীবন কাটানোর চিন্তা করেছে। ৩ মাস পর ছেলের বাবা ফিরে এলো গ্রামের বাড়ি। জায়গা জমি কি ছিল তার আবছা মনে আছে, সেই আবছা মন দিয়ে সব বিক্রি করলেন অল্প সময়। সব সম্পদ ক্যাশ করে যেদিন ফিরে যাবেন সেদিন এয়ারপোর্টে দেখা। মানুষটা বুড়ো হয়ে গেছে কম সময়। এই বয়সে দরকার ছিল দেশে এসে ছোটবেলার বন্ধুদের সাথে চা দোকানে আড্ডা দেওয়া, ডায়াবেটিক নিয়ে বউয়ের ভয়ে লুকিয়ে সন্দেশ খাওয়া, প্রতি ওয়াক্ত নামাজ শেষে দেশ কিভাবে ধ্বংস হচ্ছে এইসব আলোচনা করা। এইসব না করে যাচ্ছে কানাডায় কানটুপি পরে পার্কে টুলে বসে থাকতে। ভবিষ্যৎ প্ল্যানিংটাই ভুল। বিমানের জন্য অপেক্ষা করছেন দেখে জিজ্ঞেস করলাম, সব সম্পদ বিক্রি করে চলে যাচ্ছেন, দেশে ফিরবেন না আর? ছেলের বিয়ে হলো? উত্তর পাইনি। অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছেন। তার বিমানের ঘোষণা চলছে এয়ারপোর্টে। আমি উঠে দাঁড়ালাম। সালাম দিয়ে আসার সময় মানুষটা আমার হাত ধরে রাখল। আমার ছেলে মারা যাচ্ছে বাবা, দেশে আসার পর বিয়ে ঠিকঠাক। হুট করে ছেলের পেটে যন্ত্রণার কারণে ডাক্তার দেখালাম। ছেলে যন্ত্রণায় কুকু আওয়াজ করত। দুদিনের মাথায় জানা গেল ছেলের ক্যান্সার, বাঁচবে সর্বোচ্চ ১ বছর। কানাডায় নিয়ে গেলাম উন্নত চিকিৎসা করাবো, সেই সুযোগ নেই। কঠিন রোগ শরীরে লুকিয়ে ছিল। এখন দামি ওষুধ দামি হাসপাতালে দিয়ে যতদিন বেঁচে থাক সব বিক্রি করে নিয়ে যাচ্ছি। আমার ছেলের জন্য দোয়া করো বাবা, অলৌকিক কিছু যেন হয়। মানুষটার বিমান ছেড়ে দিবে, লম্বা পা ফেলে চলে যাচ্ছেন। চোখে পানি নেই, হয়তো সব পানি শুকিয়ে গেছে। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, কিছুই বলার ছিল না। ছেলেটা ১ মাসের মধ্যে মারা গেল, অলৌকিক কিছু বাঁচাতে আসেনি। আমি যেদিন তার মৃত্যুর খবর শুনেছি সে রাতে অফিস থেকে ফিরে তার ফেসবুক দেখলাম। মৃত্যুর দুদিন আগে তার শেষ স্ট্যাটাস ছিল ২ লাইনের একটা শত কোটি টাকার দামি বাক্য। বাক্যটি ছিল, যদি তোমার একটা সুস্থ শরীর থাকে তবে খোদার কাছে আর কোনো বিষয় অভিযোগ করো না।